Welcome to my channel. বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাতে চলেছি সম্পূর্ণ ফুল ভিডিওটি দেখুন। এক এক করে এখন নিশানা থেকে সব ঘোড়া ছেড়ে দিচ্ছে, তো নিশানা দেখাতে যাচ্ছে দেখুন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এই লাল ঘোড়াটা এখন ছেড়ে দিচ্ছে, এর ম্যাজিক দেখুন, খুব সুন্দরভাবে ম্যাজিক দেখাচ্ছে। এখন নিশানার দিকে নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ নিশানাটা দেখাবো, দেখাবার পরে নিশানা থেকে ছাড়া হবে সেটাও দেখাবো। তো এখন সাদা ঘোড়াটা এখন ঘুরিয়ে আবার ছেড়ে দিচ্ছে নিশানা দেখাবার জন্য। এও বি একটা ম্যাজিক দেখালো। তো এখন সেই নিশানা থেকে এখন ঘোড়া ছেড়ে দিয়েছে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বশেষ চতুর্থ ছাড়া ঘোড়া এটা, চার নম্বর হিট। তো ঘোড়াটা এখন কমপ্লিট ফিনিশিং পয়েন্ট দেখাতে দেখাতে সূর্যের আলো নেমে গেছে, তো সন্ধ্যা হয়ে এসছে দেখুন, ফিনিশিং পয়েন্ট পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে। সুন্দরভাবে ঘোড়াগুলো এখনও যাচ্ছে, অনেক প্রচুর প্রচুর ঘোড়া এসছে, তিরিশ থেকে চল্লিশখানা ঘোড়া এসছে দেখুন। তো লাস্ট ফিনিশিং পর্যন্ত আমি দেখাবো তোমাদেরকে। সর্বশেষ চতুর্থ ঘোড়া ছাড়া দেখুন।
বারবার বলছি ঘোড়া আসছে, গেটের মুখে পরিষ্কার করো,
তো ফিনিশিং পয়েন্ট এসে গেছে দেখতে দেখতে,
পরিষ্কার করো, ঘোড়া আসছে।
সূর্যের আলো নেমে গেছে, যার জন্য অন্ধকার একটু দেখাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে।
শহীদের কাছে অনুরোধ, কেউ শুয়ে পড়বে না,
তো এখন ঘোড়াগুলো আসছে দেখুন এক এক করে।
কেউ শুয়ে পড়বে না, নিশানা এসে। শহীদের কাছে অনুরোধ, কেউ শুয়ে পড়বে না, নিশানা এসে। শহীদের কাছে অনুরোধ, কেউ শুয়ে পড়বে না, নিশানা এসে। শহীদের কাছে অনুরোধ করছি, কেউ শুয়ে পড়বে না, নিশানা এসে। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, অযথা লাইন ছুটবেন না, অযথা লাইন ভাঙবেন না, ঘোড়া এখনো আসবে কিন্তু অযথা লাইন ভাঙবেন না। বাচ্চাদের কাছে বারবার অনুরোধ করছি, অযথা লাইন ভাঙবেন না, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, এখনো ঘোড়া ছুটে আসছে, অযথা লাইন ভাঙবেন না, এখনো ঘোড়া ছুটে আসছে, অযথা লাইন ভাঙবেন না, অযথা লাইন ভাঙবেন না, ঘোড়া ছুটে আসছে, ঘোড়া ছুটে আসছে, অযথা লাইন ভাঙবেন না। ঘোড়া এসে গেছে, ঘোড়া নিশানা এসে গেছে, বারবার অনুরোধ করছি ঘোড়া আসছে, বারবার অনুরোধ করছি ঘোড়া আসছে। সবার চক্ষু আছে, আমারও চক্ষু আছে, আমি দেখতে পাচ্ছি না।